আসসালামু আলাইকুম। আজ 30শে নভেম্বর শনিবার 2024, মামুন টাইমসে স্বাগতম। আমি মামুন চৌধুরী পত্রিকার বিশেষ বিশেষ শিরোনাম নিয়ে আসি আপনাদের সাথে। সর্বপ্রথম আছে Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণ করছে ভারত, জয়শঙ্কর। এরপর আছে the Prothom Alo। Prothom Alo main heading করছে, ঢাকার সমাবেশে মির্জা ফখরুল, সীমান্তের উপরে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। এরপর আছে the Jugantor. Jugantor main heading করছে, আওয়ামী লীগ শাসনামলের বছরে পাচার $14 বিলিয়ন। এরপরে আছে Bhorer Kagaj. Bhorer Kagaj main heading করছে, কলকাতায় পতাকা পড়নায় তীব্র নিন্দা বাংলাদেশের, চিন্ময়ের আইনি অধিকার চায় ভারত। এরপর আছে Janakantha. Janakantha মেইন হেডিং করছে, কমিটির বেড়াজালে আটকা ঢাকার পরিবহন ব্যবস্থা। Next Inqilab. Inqilab main heading করছে, ফ্যাসিস্টরা 15-16 বছরে 20,000 তরুণের প্রাণ নিয়েছে, মির্জা ফখরুল। এরপর আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং করছে, ভারতের সংসদে বাংলাদেশ নিয়ে জয়শঙ্করের বিবৃতি। এরপর আছে Naya Diganta. Naya Diganta main heading করছে, ইসকন নিষিদ্ধের দাবিতে আজ উত্তাল সারা দেশ। এরপর আছে Samokal. Samokal মেইন হেডিং করছে, আইনজীবী সাইফুল হত্যায় এখনও হয়নি মামলা। এরপর আছে যায় যায় দিন। যায় যায় দিন মেইন হেডিং করছে, কলকাতার হাইকমিশনের সামনে সহিংসতা, ঢাকার নিন্দা। এই ছিল আজকের পত্রিকাগুলোর মেইন মেইন শিরোনাম। এখন যে কোনো একটি সংবাদের চলে যাচ্ছে বিশ্লেষণে। Samokal মেইন হেডিং করছে, আইনজীবী সাইফুল হত্যায় এখনও হয়নি মামলা। ভিতরে কে লেখছে, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলার ঘটনার আরও 3 আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। আসামিরা হলেন বাবলাধর, সজলশীল ও দুর্লভ দাস। শুক্রবার তাদের চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। বৃহস্পতিবার রাতে নগরী কোতোয়ালি এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের চৌধুরী বলেন, আদালতে পুলিশের উপর হামলা মামলায় 3 জনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। 3 জনের একজন আইনজীবী হত্যায় ধারালো অস্ত্র দিয়ে অংশ নিয়েছিলেন। এ নিয়ে 38 আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। হত্যায় জড়িত 9 জন রয়েছে, তবে আইনজীবী হত্যায় এখনও মামলা হয়নি। গত মঙ্গলবার রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হওয়া সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে আদালত। তাকে কারাগারে পাঠানোর জন্য প্রিজন ভ্যানে তোলার পর হাজারের বেশি অনুসারী প্রিজন ভ্যান আটকে বিক্ষোভ শুরু করেন। পরে পুলিশ, সোয়াট, বিজিবি লাঠিপেটা করে ও সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।